আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি তাবাসসুম নামের অর্থ, উৎস এবং এই নামটি রাখা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কতটা সঠিক সেই বিষয়ে আলোচনা করার জন্য। তো চলুন শুরু করা যাক। তাবাসসুম নামের অর্থ কি? তাবাসসুম বসুম একটি আরবি শব্দ। এর অর্থ হল মুচকি হাসি, স্মিত হাসি অথবা আনন্দোজ্জ্বল হাসি। নামটি শুনতেই যেন মনে একটা মিষ্টি হাসির ছবি ভেসে ওঠে, তাই না? তাবাসসুম কি আরবি নাম? হ্যাঁ, তাবাসসুম একটি খাঁটি আরবি নাম। আরবি ভাষাভাষী অঞ্চলে এই নামটি বেশ জনপ্রিয় এবং এর সুন্দর অর্থের জন্য এটি অনেক মুসলিম পরিবার তাদের সন্তানের জন্য পছন্দ করে থাকেন। ইসলাম অনুযায়ী এই নাম রাখা ঠিক হবে? ইসলামের দৃষ্টিতে তাবাসসুম নামটি অত্যন্ত সুন্দর এবং এর অর্থ ইতিবাচক। ইসলামে এমন নাম রাখার প্রতি উৎসাহিত করা হয়েছে যার অর্থ সুন্দর ও ভালো। যেহেতু তাবাসসুম অর্থ হাসি, যা আনন্দ ও ইতিবাচকতার প্রতীক, তাই ইসলাম অনুযায়ী এই নামটি রাখা অবশ্যই ঠিক হবে। এই নামে কোনো ইসলামিক বা শরিয়াহ বিরোধী অর্থ বা ভাব নেই। ইংরেজি, বাংলা এবং আরবিতে নামটির বানান। তো এই ছিল তাবাসসুম নামের অর্থ এবং এর ইসলামিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ইসলামিক সুন্দর সুন্দর নামের অর্থ জানতে এবং এই ধরনের আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।